এ বউ ভালো আছিস?
ভালো, খুব ভালো আছি।
এ তোর লেগে কেরালার রসগোল্লা এনেছি।
হ্যাঁ গো স্বামী, এত বড় জায়গায় রসগোল্লা খাওয়াবো কি করে?
টিফিনটাও চুরি করা, রসগোল্লাও ধার করা। পয়সা নাই, যাওয়া মাত্র লক হয়ে গেছে, দেবো বলে ধার করে করে খেয়ে ওখানে তিন হাজার টাকা বাকি।
তুমি কি করেছো? এর মধ্যে কটা রসগোল্লা আছে?
রসগোল্লা এনেছি তেত্রিশটা, পায়ে করে খেতে খেতে হয়।
আমার আমার খেপা পেয়েছো?
তা আমি দেখাচ্ছি শরীরটা
মনে হয় কোথাও হাগু করেছে, ছুচু করতে যায়। আমি এই রসগোল্লা খাবো না।
না রে খেপে, এই খেপে দরজাটা বন্ধ কর, দরজাটা বন্ধ কর, যা।
বন্ধ করেছি।
এই বৈদ্য, এই জানলাটা বন্ধ কর তো। এই বৈদ্য খুব হারামিগিরি করছে।
এইটা
এই এই জানলা বন্ধ কর, জানলা
এই বন্ধ করে দিয়েছি।
পালাইছি কেন? ঘুষি ছুরি মারতাম তোকে,
ও স্বামী, তোমাকে কতদিন পর দেখলাম, কি ভালো লাগছে।
গায়ে হাত দিস না,
কেন স্বামী,
ঠাড়ো হয়ে যাবে।
কি ঠাড় হবে? হ্যাঁ
মেয়ে ছেলে পাঁচ বছর পর তোর গায়ে হাত দিছি, আমার গায়ে হাত দিবি, গা শিউড়াবে না, লোম ঠাড়ো হবে না, আবার গায়ে হাত দেয়।
ঠিক আছে ঠিক আছে, গায়ে হাত দেবো না।
একটা একটা কথা বলছি শোন না,
বলো। আবার কাছে ডাকছে।
তোকে আমার খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে।
একটা কথা বলে রাগ করবি না তো?
মোটেই না।
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই, সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, আর সুখে রেখো ধরি দিও না।
তাই বুঝি? চোখে দুঃখে রেখো তুমি হইও আমারি, সুখে দুঃখে রেখো দিও না, রেখো তোরি দিও না। তুমি তো খুব সুন্দর গান শিখে এসছো।
গুদুম গুদুম করে বাজাইছি আমি। শোন না বলছি, একটা কথা বলছিলাম,
কি বলো বলো।
রাগ করবি না তো?
মোটেই না, রাগ করবো কেন? তুমি আমার স্বামী দেবতা।
চল ফুলে সহ্য করবি না
এখন কেউ এসেই ফুলশয্যা করে নাকি?
তা কেন কেন করবে না কেন?
ফুলশয্যা হবে রাতে হবে।
না দিন মানেই হবে
আরে আপনি আমার জানে যান, আছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বাহান, কি জাদুতে মারছেন আমায় বাহান। হাত ধরো না, ভাব লিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, লাগিয়েন না, দিল না, মইরা গেলে আমার ফিরে পাইবেন না।
না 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 না।
ওরে কালা তোমার লাগে করবো আমি গান, ওরে কালা এখন কথা খাইয়া যান।
মোটেই না, ফুলশয্যা যেন মনে হচ্ছে মাথায় করে নিয়ে চলে এসেছে।
এ খেপে লেলি নাকি রে? পাঁচ বছর বিয়ে হয়ে গেল, এখন দেখা সাক্ষাৎ হলো না। ফুলের সজ্জা না করলে আরাম বুঝবে কি করে?
ফুলশয্যা মানে বোঝো, ফুলশয্যা মানে জানো, যখন তখন খালি ফুলশয্যা।
কেন ফুলের সজ্জা তুই আমাকে শেখাবি নাকি?
তা শেখাতেই হবে তোমাকে।
এর আগে তেত্রিশটা বিয়ে করলাম, তখন ফুলের সজ্জা জানলাম, আর তোর কাছে ফুলের সজ্জা শিখতে হবে?
তুমি তিরিশটা বিয়ে করেছো?
খেপি, সত্য কথা বলতে কি জানিস তো, ফুলের সজ্জা মানে অনেক না অনেক রকমের বোঝায়।
কি কিরকম?
ফুলের সজ্জা বাসর রাত মানে শুধু ছেলে আর মেয়ে ঘরের ভেতরে শুলেই ফুলের সজ্জা হয় না।
না,
ঘরের ভেতরে শুয়ে থাকা ঠিক কথা, কিন্তু ফুলের সজ্জার প্রথমেই শুরু হয় কি দিয়ে? আর ফুলের সজ্জা মানে কতগুলো মানে আমার কাছ থেকে শুনলে।
কি দিয়ে? কতগুলো বলো? আমার স্বামী তেত্রিশটা বিয়ে করেছে।
প্রথমেই স্বামী স্ত্রী শুয়ে থাকবে খাটের উপরে, তক্তার উপরে, দরজা বন্ধ করে যখন দুজনায় শুয়ে থাকবে, প্রথমেই পুরুষটা শুরু করবে।
আচ্ছা, কিরকম?
এই হাসবি না, তোর মুখে পা ভরে দেবো। প্রথমেই পুরুষটা শুরু করবে কি দিয়ে?
কি দিয়ে শুরু করবে?
ওইটাই তো মুশকিল। পুরুষটা শুরু করবে, সর্বপ্রথম বলবে মেয়েটাকে, এই তোমার নাম কি,
তাই বুঝি
তোমার বাপের নাম কি, আমরা দুজনায় যে বিয়ে করলাম, আজকে আমরা এক জায়গায় হলাম, এতদিন জীবনভর থাকবো, কটা ছেলে নেবে, কটা মেয়ে নেবে, সংসারে কি করবে, কত টাকা জমাবে, বাবার সঙ্গে থাকবে না ভিন্ন হবে।
এইসব কথা
মানে ফুলশয্যা মানে অনেক প্রাইভেট আছে, তা আমার তো কোনো প্রাইভেটটাই হয় নাই।
হবে না তো,
খেপি একবার প্রাইভেটটা কর।
মোটেই না, মোটেই না। এখন ফুলের সজ্জা হবে না।
ওই রকম কথা বলছিস কেন?
কি করে ফুলের সজ্জা হবে?
তোকে আমার কত সুন্দর লাগে। আমি কেরালা থেকে বাড়ি এলাম, গায়ের মা মাসিদের ঘর বলেছি যে মাসি আমার বউকে দেখাবো তোমাদের ঘর। ও মাসি এ দেখো আমার বউ, দেখো আজকে দশ টাকা ধার তাহলে কালকে দিও, ক্যাডবেরি কিনে খাবো।
মাসি জানো না?
দেখো, ও তুমি বউ সাজো গো,
তাই বুঝি
বড় সুন্দর লাগছে গো।
তুমি সেজেছো তো।
চটাং চটাং চটাং
ওটা কি করলে স্বামী?
তবলা বাজাইলাম,
তুমি নিজেই গাইছো, নিজেই বাজাচ্ছ।
আমাদের তবলাওয়ালার গাব ছুটে গিয়েছে। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো, তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
ভালো ভালো আরো ভালো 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 আরো ভালো, না জীবনের স্বপ্ন যেন সত্যি হলো আজ।
কি কি তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে।
অসভ্য ছেলে, স্বামী, তুমি স্বামী না আসামি কোনটা বলো তো?
গান গাইলে ড্যান্স করতে হয়।
তুমি
শোন না, হ্যাঁ আমি বড় শখ করে বাড়ি এলাম, গ্রামের লোককে বললাম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো বউকে কেমন।
ভালো না তুমি। হ্যাঁ, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। কাজ করতে গেছিলে, তুমি কি বলে গেছিলে যে বউ তুই থাক, তোকে নতুন বিয়ে করে রেখে যাচ্ছি, আমি রোজগার করতে যাচ্ছি, তাহলে টাকা দেবে না? আর ওই মাসি, মাসি আমাকে তাড়িয়ে দিল জানো স্বামী।
মাসি তুই যে বললি না মেয়েটা ভালো, তাহলে কত বড় ভাতার খাকি চিন্তা কর।
এই যে মাসি, হ্যাঁ ওই দেখো চাদর গায়ে দিয়ে বসেছে সামনে।
বাড়িতে বসে বসে আমাকে বলছে টাকা দাও। আমি কেরালায় কি হালে ছিলাম, কি হালে বাড়ি এলাম, কি খেলাম না খেলাম কোনো খোঁজ নাই, বলছি টাকা দাও। টাকা বাবার গালে দেখিই নাই।
এই ওই মাসি তাড়িয়ে দিল, বললো তোর স্বামী বিয়ে করে রেখে চলে গেছে, আমি তোমাকে খেতে পেতে দিতে পারবো না, তুই চলে যা।
এ মাসি তুই আমি তোকে বললাম যে ওর বাবা যখন মারবি ধরবো করছে তাহলে আমি কেরালা পালিয়ে যাই, তাহলে তোর বাড়িতে তুই রাখ। এ তুই দুদিন রাখতে পারিস নাই, এ তোর মেয়েটা এ তাই এ সর্বনাশী ভালো খাকি বাবা খাকি এই আট করে, ওই জন্যে বিরাশি বছর বয়সে তোর ভাতার মরিয়েছে।
এই সুখ শুনে কাকে বলছে কে জানে। এই তুমি যে মাসিকে গালাগালি করছো, মাসি তো কাজের কাজই করেছে।
কেন?
এই যে মাসি তাড়িয়ে দিল, আর এইখানে মনে করে চলে গেলাম আমার ছেলের কাছে।
কোথাকার ছেলে?
আমার সেন্টু, আমার ছেলে, এই পেটে ধরেছিলাম, হ্যাঁ
সেন্টু তো ছেলে বললে হারি তোর পেট বটে।
ধরেছিলাম।
আরে তোর পেট নাকি জানলা রে, সেন্ট সেন্টের মতো ছেলে তোর পেটে ছিল।
ওগো ওগো স্বামী, শুধু পেটে ধরলেই ছেলে হয় না, চোখে ধরলেও ছেলে হয়, বুঝলে?
ওই জন্যে বলছি তোর দুধ গোনা শুকিয়ে গিয়েছে কেন? তুই ওইটুকু মেয়ে আর অত গুদা ছেলে, তোর দুধ খেয়ে একবারে শিখ মেয়ে করিয়ে দিয়েছে।
বলতে আছে নাকি শালা, আমার স্বামী পড়াশোনা যায় না, ওর জন্য এরকম কথা বলে।
না না ওই অত গুদা ছেলে তোর।
হ্যাঁ গো, দিয়ে ওই ছেলে বললো, মা তুই কোথায় যাবি, আমার বাপ তো কাজকর্ম করে না, কুড়ে বসে বসে খায়, তা তোকে একটা সুন্দর ঘর করে দিচ্ছি। এই ঘরটা আমাকে করে দিল।
এ ঘর ভাড়া ঘর লাই, এ ঘর করে দিয়েছে।
না, আমার জন্য করে দিয়েছে,
ওরে শালা কালো ইঁদুর, তাই বলছি শালা লক্ষ্মী ভান্ডারে তো এত টাকা হবে না, এ লক্ষ্মী ভান্ডারে তো মাসের টাকা, এ তো সপ্তাহের টাকা লাগবে। ঠিক আছে আমিও তাহলে থাকলাম ভাই, যতক্ষণ না পুরুষ লোক আছিস। বেটা ছেলে বেটা ছেলে মনে হয় বোঝে। এই যে ভালো খাকে এবার দাঁত বার করে হাসতে লাগে না, সব বোনাসই তো দাঁতটা ভেঙে দাঁত ভেঙে দেবো তোর মেয়ে। না পুরুষরা পুরুষের মর্ম বুঝবে, মেয়ে ছেলে মেয়ে ছেলে মর্ম বুঝবে। যা যতই হোক আমাকে না হোক তোরা কাছে না আসিস, একটু দূর থেকে হেল্প করিস আমাকে।
দিয়ে ঘরটা করে দিল। তাহলে মাসি যদি না তাহলে তো ঘরটা এত সুন্দর পেতাম।
ঠিক আছে তাহলে মাসি যখন করে দিয়েছে, মাসি এ মাসি রাগ করি না, গালাগালি দিলাম, তোকে কাল সকালে একটা কাপড় কিনে দেবো আমি, ঠিক আছে? ও তিনশো টাকা দাম, তোকে কাপড় কিনে দেবো।
স্বামী, স্বামী গো, তোমাকে কতদিন দেখিনি।
হ্যাঁ ও বাবা রে, দেখো গায়ের লোক বউ কেমন ভালোবাসছে।
সাথী তেরা প্যার খো जाए, तेरे सिवा कौन में खो जाए साथी तेरा प्यार हो जाए, तेरे सिवा कौन मेरे हो जाए यार।
ও সাথী হো মিতवा হো,
साथी तेरा प्यार हो जाए, तेरे सिवा कौन मेरे हो जाए यार।
কি কি
কিচ্ছু করতে পারবো না।
আমার চুলকুনি লাগলে চুলকাবো না নাকি?
তো বলো যে সরে যাও, এমনি আমি চুলকাবো।
হ্যাঁ, তুই তো একটা চুলকি দিতে পারলে চুলকিও দিস না।
শোনো স্বামী, সব দিকে সব কিছু হলো, এইবার তোমাকে আর একটা কথা বলি।
চলো চলো শুয়ে পড়ি গো।
ও স্বামী,
ও কন্যা, ও কন্যা, চলো চলো।
শোয়া হবে না, এখন শোবো না। তোমাকে একটা কথা বলবো স্বামী।
তুই আরাম বুঝিস না? হ্যাঁ রে, ফুলে সহ্য করবি না, আরাম বুঝিস না।
হ্যাঁ গো, ফুলের সজ্জা হবে, কথা বলতে দাও।
লে বল,
তুমি তো টাকা আনলে না, তার জন্য আমার দুঃখ নেই, কিন্তু স্বামী আনন্দ করো, আনন্দ করো, ফুর্তি করো।
আনন্দ করো, আনন্দ করো, ঘুরতে করো।
আমার বাবা বাবা চিঠি পাঠিয়েছে, তোমাকে আমাকে মেনে নিয়েছে।
ধুম ধারাক্কা ধুম ধারাক্কা ধুম। তোর বাবা?
হ্যাঁ, বলেছে মারে যা হয়েছে হয়েছে, বড় জামাইকে নিয়ে তুই আমার বাড়িতে ফিরে আয় মা।
হ্যাঁ। কাকে?
আমাকে তোমাকে যেতে বলেছে।
আমি যাবো তোর বাবার বাড়ি?
হ্যাঁ,
মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, বাঁ চোখটা সকাল থেকে এমনি আমার লাফাইছে, তারপর আবার বলছি ওর বাবার বাড়ি যেতে। তোর বাবার লেগে পাঁচ বছর বউ ছেড়ে কেরালায় ছিলাম, আজকে বাড়ি এসেছি, আজকে মেনে নিয়েছে। শোন বউ, একটা কথা বলি, আমার জানে খুব ভয়, মরণকে আমি ভয় পাই না, কিন্তু রক্ত দেখতে পারি না। তোর বাবার বাড়ি আমি জীবনেও যাবো না কোনোদিন।
যাবে না, যাবে না, কারণ আছে।
না, যাবো না, যাবো না।
ওই যে আগে বলেছো তুমি বিয়ে করেছো, এখনকার স্বামীরা এইরকমই হয়।
হুম, আমি আবার বিয়ে করবো, দরকার হলে বিয়েই করবো।
তাই বুঝি বিয়ে আমি করতে দেব না।
বেশি ট্যাগ টাকানি দেখাবি না। এইটুকু মেয়ে ফুলে সহ্য করবি না, বিয়ে করবে না।
আমার গলে গলে মটর গলায় দাঁতে ভাঙে না,
না
আর তোমার মতন স্বামীরা বউ চেনে না।
আমরা বেটা ছেলেটা
হ্যাঁ, বউ চেনে না। আর তোমার মতন এখানে যারা যারা আছে তারা তারা বউ চেনে না, চেনে না।
দেখেন, এই কথাটা কিন্তু একদম মিথ্যা কথা বললো। আমি ধর্মস্থ কথা বলতে পারি আর শপথ করে বলতে পারি, যে সব ছেলে মেয়েরা বিয়ে করেছে, ছেলেরা বিয়ে করা বউকে যতটা ভালোবাসে, মা বাবাকে অতটা ভালোবাসে না। আমি শপথ, এটা পোঁদা আঙুল দিয়ে বলছি, বলছি
মানুষের মাথার দিব্যি করে, পেছনে দিব্যি করে না।
মাথার দিবি করলে পারে, তোমার মাথার দিবি করলাম, চড়াম করে বাদ পড়বে, পড়াম করে মরে যাবে।
তাও সত্য
আর পোঁতের দিব্যি করলে পারে প্রথমে পোঁত বন্ধ হয়ে যাবে, তারপর পায়খানা পেশাব হবে না, গ্যাস হবে, হসপিটালে দেবে, নার্সিংহোমে দেবে, ডাক্তার দেখবে, দু চার দিন দেখবে, তবে সে মরবে।
হবে, দেবে।
তাহলে মরলে এক সপ্তাহ টাইম লাগবে।
ও এক সপ্তাহ
আর মাথার দিব্যি করলে পারে পাঁচ সেকেন্ডে মরা হয়ে যাবে। মরবই যখন, কিছু দেখবো এক সপ্তাহ টাইম নিয়ে মরবো, তাড়াতাড়ি মরবো নাকি?
তোমার মতন বুদ্ধি যায় সেই বলবে।
এই বলো, আমি এই যে পুরুষরা বউকে যে ভালোবাসে, কতটা ভালোবাসে জানিস?
তা বলো তুমি পাশে কতটা?
তোদের মতন লেট্টুর দলের মেয়েরা লাই, তোদের মতো মেয়ে ছেলেরা লাই। ওরে গলে গলে মাটির কলাই গাছে ফলে না, আর লেট্টুর দলের মেয়ে গোনা ভাত তার চেনে না।
তাই বুঝি ও কলে কলে তারা যাবে বানে না, এখনকার ছেলে চেনে না।
গল গলে মাটির কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না। গল গলে মাটির কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতার চেনে না। গল গলে মাটির কলাই গাছে ফলে না, লেটুর দলের মেয়ে গোনা ভাতার চেনে না। গল গলে মাটির কলাই গাছে ফলে না, লেটুর দলের মেয়ে গোনা ভাতার চেনে না।
বলবো না, বলবো না, বলবো না। আমার খিটকাল আমরাই করছি, বলবো না, বলবো না, একদম বলবো না।
গল গল নিজেরা দোষ করবে আর আমাদের উপরে চাপিয়ে দেবে।
স্বামী, আমি তোমায় কিছুই বলবো না, চলো না আমার বাপের বাড়িতে ঘুরে আসি।
আমিও যেতে পারি, তাহলে আমিও কিছু বলবো না।
স্বামী,
চল না আজকে দিনটা ফুলের সজ্জাটা করে নেই, কালকে যাবো রে, কালকে যাবো।
না, ফুলশয্যা বাড়িতে হবে না, আমার বাবার শরীর খারাপ, বাবা চিঠিতে লিখেছে বাবা বোধহয় বাঁচবে না।
চাপ! বাবা কাকে
তুমি আমার বাবার মরণ কামনা চাইছো?
ওরে খেপি তা লয়, আজকে যে শরীরটা খারাপ, আজকে যাবো, কাল থেকে বাড়ি চলে আসবো, পরশু মরে যাবে, আবার যেতে হবে। তার থেকে মোরগ দিয়ে একবারেই যাবো, ঝামেলা মেরে দিব।
আমার বাবা যদি মরে যায় তাহলে তোমার কি মনে করো সব তো ক্ষতি হয়ে যাবে, লস হয়ে যাবে।
তোর বাবা মরলে আমি মেলা খোলা বেড়াবো, আমার ক্ষতি কি হবে?
না গো, আমি বাবার বড় মেয়ে, আমার বাবা যদি মরে যায়, যাওয়ার আগে আমাদের অনেক সম্পত্তি আছে, আমার বাবা হলো গ্রামের মোড়ল, তাহলে মরে যাওয়ার সময় আমাকে তো কিছু দেবে, জমি জায়গা পাবে না।
হ্যাঁ। হ্যাঁ, জমি, হুম, জমি জায়গা তাহলে পাবো না। ও শ্বশুর লোককে ভাই আমার মরে না বাপ, এই দেখো আমাকে দু এক বিঘে দাও, আমি খুব গরিব মানুষ, কেরালায় দু হাজার টাকা ধার করে এসেছি, তোমার বেটে লেগে গোতা গোতা অসুখ কোথায় নিয়ে যেতে।
রসগোল্লা না রসগোল্লা,
হ্যাঁ তাহলে যেতে হবে, চ। এ বাস, এ আমার আমি আমার বউ যাবো, দাঁড়াবে। এই চ চ চ চ, মরে গেলে আর পাবো না, চ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইরকম ভাবে গেলে হবে না। আরে বাবা, এইরকম সেজে গেলে হবে না।
তবে
বাবা চিঠিতে লিখে পাঠিয়েছে, মারে আমি তো জামাইকে কোনোদিন চোখে দেখিনি, তা জামাইকে যখন আমার বাড়িতে নিয়ে আসবি নতুন সাজে, তার মানে বাঙালি জামাই, ধুতি পরতে হবে, পাঞ্জাবি পরতে হবে, মালা পরতে হবে, নতুন জামাই সাজিয়ে নিয়ে যেতে হবে।
ও টোপর মাথায় দিয়ে যেমন জামা যায়, তাই বুড়ি বয়সে জামাই সাজবো তো গ্রামে কুকুর সাজবে না পেছনে
টোপর মাথায় দিয়ে পাঁচ হাজার টাকা পাঠিয়েছে বাবা।
ওই ওই মাল কিনতে।
হ্যাঁ, তোমার সাথে আমার ফুলশয্যা হয়নি, নতুন বিয়ে হয়েছে, তুমি বুড়ো হয়েছো, বয়স হয়েছো।
এ বউ একটা কথা বলবো, আমার বাঁ চোখটা খুব লাপাইছে, আমার মনে হচ্ছে বিপদ একটা আসছে আমার সামনে।
কি
তা সে যত বিপদ আসে আসুক, তোর বাবার বাড়ি আমি যাবো। বলছি আজকে দিনটা ফুলের সজ্জাটা করলি, কালকে যাবো।
ওগো, বাবা যখন তোমাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে বলেছে, বাবা অনেক কিছু আয়োজন করেছে, ফুল দিয়ে ঘর সাজিয়েছে, তোমার আমার ফুলশয্যা মনে করো বাবার বাড়ি থেকে হবে।
হুম সাজিয়ে দে মাসি, যা হবা হোক গা, বাঁ চোখটা তো খুবই লাপাইছে, তবু যাই জেদ করিয়ে জমি জায়গার লোভ আছে তো, যদি দু চার বিঘে পাই তো পাবো, যাই হোক সমস্যা মেরিয়ে আসি।
তাহলে তুমি এগুলো পরে নাও। এটা গো, এগুলো বাবা টাকা পাঠিয়েছে তোমার জন্য, আমি নিউ দোকান থেকে কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, এটা চোদ্দ বছর কাছিস নাই।
যেদিন তৈরি হয়েছে সেই দিনই কাঁচা হয়ে গেছে, তারপর আর কোনোদিন কাঁচার চেষ্টা করে না এরা।
জামাইয়ের মতন সাজো।
জানে তো যে সিরাজ ওরকম ডোগলা, ও পড়বে ধুলি দশে থাকবে, গুজি ভরিয়ে দেয়।
ও আমার বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাথা বেঁধে দিল মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাথা বেঁধে দেখো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে। আমি মেলায় যাব মা গো মা, ও মাথা বেঁধে দেখো মা, আমি মেলায় যাব মা গো মা, ও মাথা বেঁধে দেখো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাথা বেঁধে দেখো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে। তুমি যে বলছিলে তুমি বুড়ো হয়ে গেছো, তোমায় মানাবে না, গায়ের লোককে জিজ্ঞেস করো তোমাকে এখন আর একবার বিয়ে দেওয়া যাবে, বলো দেওয়া যাবে না? ও ও সামনেটা কি?
এটা হাতি সুর।
আমার মা আমার মাথা খায়নি, লাস্ট টাইমে এক পিসি ছিল আমার জন্য।
আরে আরে খেপি, এইটার ব্যাপারটা বুঝতে পারছি না। শ্বশুর বাড়ি যাবো তো, শ্বশুর বাড়ি গিয়ে বসবো। এইবার শাশুড়ি সেলো গ্রামের পাড়া প্রতিবেশীরা যখন আসে আমাকে দেখতে আসবে, তখন এইটা এরকম থাকবে, আসবে আর এটা তুলবে, আর পঞ্চাশ একশো টাকা দেবে, আবার ঝাঁপটা নামিয়ে দেবে।
আসবে থাকবে নামিয়ে দেবে।
ওই জন্য এটা এরকম দিয়েছে।
ও সেটা মেয়েদের ঘুমটা তোলে আর তোমাকে ক্ষীর খাওয়াবে, এটা পেছনে দাও
তো এটা যদি পিছনে হয় তাহলে মানুষের নিয়ে বেরিয়ে যাবে, তাহলে তো হনুমান হয়ে যাবো।
না, এটা জামাইয়ের সাইন।
হ্যাঁ,
এই যে আচ্ছা, মিষ্টি নেবে বাবার জন্য বেশি করে,
এইটাই এইটাই নিয়ে যাই, আবার বাড়িতে খাবি না কিছু না, এইটাই নিয়ে যাই। আবার আবার খরচা করা কি দরকার, এটাই নিয়ে যাই, তুই বকেই না গো।
ছোট লোক বলবে গো। ও মেয়ে ছেলে, আমার স্বামীকে কি সাজিয়েছি তোমরা দেখো গো, স্বামী জামাই হয়েছে
হুম, স্বামী জামাই বলি না, বুড়ো জামাই হয়েছে তাই বল।
খুশি।
হ্যাঁ,
তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে। আমার যেমন স্বামী তেমন আছে তেমন করেছে, আমার যেমন স্বামী তেমন আছে মাথা পড়েছে। তোমরা ডাকো গো শ্বশুর জামাই হয়েছে, তোমরা ডাকো গো শ্বশুর জামাই হয়েছে।
ডাক্তার ডাকো রে শ্বশুর জামাই।
ও স্বামী মরে গেলাম গো, ও স্বামী মরে গেলাম গো, ও স্বামী, ওরে বাবা রে, বাবা গো, ও স্বামী নেচো না, আমাকে জল দাও, জল বমি করবো, তুমি তোমার ওই কোটোটা দাও।
ও স্বামী নেছে না, কি করবি? জল খাবি? জল কই?
ওরে বাবা রে,
এ বউ জল নাই তো মুখে মুতে দেবো।
শালা স্বামী না অন্য কিছু।
এ বউ, এ বউ কি হয়েছে?
ওরে বাবা রে, ও স্বামী গো, আমি বাঁচবো না গো।
ওরে আমার পুরা কপাল রে, ওরে আমার পাঁচ বছর বিয়ে হয়েছে, ফুলের শয্যা হয় নাই, বউ মরিয়ে যাবে রে। ওরে কপাল রে আমার, ওরে আমার কপালে আগুন লাগুক রে, কপাল কপাল কপাল, ওরে কপাল রে আমার।
ও স্বামী, ও স্বামী, আমি মরিনি,
ও বউ মরবি মরবি একদিন বেঁচে থাক, ফুলের শয্যাটা হোক মরিস রে।
আমি মরিনি, আমি এখনো মরিনি।
ও কপাল রে আমার, ও মা কি কাজ হলো রে।
ও গো,
ও মাস, ও মাসি তোদের বাড়িতে ভিজে ভাত পান্তা ভাত নেই?
ও স্বামী, আমি মরিনি এখনো।
কেঁদে কেঁদে ওয়াটার লেভেল টান ধরিয়ে গেল রে।
ও ওয়াটার ওয়াটার করবো না,
ও সোনার বউ রে,
আমি মরিনি গো।
ফুল সজ্জা না হোক দুটো খেয়ে লি রে। ওরে কপাল রে আমার।
ও স্বামী,
ও বৈদ্য রোগ, হারামি রোগ, কলেরা রোগ, বাজপাড়া রোগ, কাউকে পাই নাই আমার নতুন বউটাকে কি হলি রে?
ও স্বামী, আমি মরিনি এখনো।
মরে যাবি তুই।
স্বামী, গ্যাস উঠে গেছে মাথায় গো।
গ্যাস গ্যাস, এ তো সিলিন্ডার নিয়ে আয়, একটা গ্যাস ভরিয়ে লে রে।
হ্যাঁ গ্যাস উঠে গেছে। এই আরে ওই গ্যাস না, অম্বল গ্যাস।
না মর মরলে তো তপার উপকার তো হবে।
ওরে বাবা রে। ও স্বামী গো, তুমি ডাক্তারখানায় নিয়ে চলো।
ডাক্তার অ্যাম্বুলেন্সের টায়ার বাস্ট।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্স ডাকো গো। আরে বাবা, হসপিটালে নিয়ে চলো।
ও হসপিটাল, ও বাবা ভাই, আমার বউ বাঁচবে না, একটু এগিয়ে আয় ভাই রে।
বাবা রে, ও স্বামী, ও স্বামী গো, ও স্বামী, কোলে করে নিয়ে চলো, কোলে করে নিয়ে চলো স্বামী, আমার পেটে যন্ত্রণা করছে গো।
ওরে কপালে রে আমার, ওরে আর আমি আর আর কোথা কোলে করে হসপিটাল।
ও বাপ,
পাঁচ বছর বিয়ে হয়েছে, ফুলের শয্যা বললেই ছুরি অন্য কথা বলে, বলছে করলে করি আমাকে হাসপাতালেই চলো।
আরে ও স্বামী গো, বাঁচবো না।
তুই যা বউ, কর্তব্য তো করতেই হবে।
ও স্বামী, মরে যাচ্ছি।
কোলে করে আমি নিয়ে যাবো না, গাড়ি করে নিয়ে যাবো না, তোকে আমি টানতে টানতে নিয়ে চলে যাবো।
কোথায় করে নিয়ে যাবে? ও স্বামী, ও কাজ করো না রে।
শুরু করে
আমি মরে গেলে কি ভাগাড়ে ফেলে দেবে?
তাও কষ্ট হবে, আমি ফেলবো না।
তুমি যা স্বামী তাই দেবে জানি, তুমি কোনোদিনও শান্তি দেবে না।
শালা তাই করবো। বলছে ফুলের সজ্জা করলি গা, ফুলের সজ্জা করবো বললি অন্য কথা লয়।
চলো স্বামী, স্বামী তুমি আমাকে হসপিটালে হাঁটিয়ে নিয়ে চলো, আমি হেঁটেই যাব।
চল হাসপাতালে চ, চ
তুমি আমার বাবা মায়ের বাড়ি যাবে।
আমি যাব।
হ্যাঁ, আমার বাবা মাকে পরিচয় দেবে।
ওই কথা বলিস না, তুই হাসপাতালে থাকবি, তোকে সেলাইন দিলে ইঞ্জেকশন দিলে তুই ভালো হয়ে যাবি। আমি মাথার গোড়ায় শীতে নিয়ে বসে থাকবো, তুই যখনই ভালো হয়ে যাবি তখনই ফুলের সজ্জাটা করিল।
হসপিটালে কেউ ফুলের সজ্জা করে না?
হ্যাঁ না
তুমি চলো, বাবা মাকে নিয়ে আসবে, চলো।
এ বাস দাঁড়া রে, আমি যাবো বউ হাসপাতালে, আমি যাবো।
বাবা রে, মরে গেলাম। ওগুলো পড়ে স্বামী, ওরে বাপ রে বাপ রে, মরে গেলাম।
ওরে হবার গাড়ি চইলা গেল রে, আমার বন্ধু এলো না, আমার মন মানে না।
আজ মেরে ফেলবো। বলি কোথায় গিয়ে বসে আছে, বাড়িতে এত কাজকর্ম পড়ে আছে, তার কোনো কাণ্ড জ্ঞান নেই। আমি একা মেয়ে ছেলে এত সামলাতে পারি? হ্যাঁ, আজ আমার ছোট মেয়ের বিয়ে, আমার বড় মেয়ে একজনকে ভালোবেসেছিল, সে ভালোবাসা করে বিয়ে করে চলে গেছে। আর একটাই মেয়ে আছে, ছোট মেয়ে, তার আজকে বিয়ে। আর এত বাড়িতে কাজ, আমাদের এই উল্লাউটো ঘাটের মোড়া কোথায় যেন গিয়ে বসে আছে। সারা পাড়া খুঁজে বেড়ালাম, খুঁজে আর পেলাম না। বাড়ি ঢুকলে ঝ্যাঁটা মেরে কেটে চাপা দেবো। বলে কি ভেবেছে কি, আসুক আজকে তার একদিন কি। নামুনা চলে এসেছো? ছি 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 ছি, কি কাণ্ড দেখো, ছি, মুখটা দেখো, মুখটা দেখো, উল্লাউটো মুখটা দেখো। এ নামুনে, এটা কি?
ক্যাপ্টেন ক্যাপ্টেন
ক্যাপ্টেন নো জল।
নো জল, রোয়া রোয়া। কি আছে, এত চিল্লাচ্ছে কেন?
চিল্লাবো না, লজ্জা করে না, ঘৃণা করে না, শরম নেই, উলাউটো মরগা, গলায় দড়ি দাওগা, বিষ খাওগা নামুনে। আমাকে বলছে কিসের জন্য চেঁচাচ্ছিস? বলে চেঁচাবো না তো তোমাকে নিয়ে আদর করবো।
কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছে কি?
কি হয়নি? আজ সকাল থেকে বাড়িতে এত কাজ, আর তুমি মদ খেয়ে বাড়ি ঢুকেছো? হ্যাঁ, কি খাবো না খাবো না?
খাবো না, খাবো না, মদ খাবো না।
ছি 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 ছি, আজকে আমার মেয়ের বিয়ে গো, এই বিয়ে বাড়িতে তুমি মদ খেয়ে মাতাল হয়ে বাড়ি ঢুকেছো?
হ্যাঁ, এই বড় মেয়েটা তো পালিয়ে বিয়ে করেছে, ছোট মেয়েটাকে ধুমধামে দিচ্ছি, ওই জন্য একটু আনন্দ খেলে।
হ্যাঁ, বলছে বড় মেয়েটা পালিয়ে বিয়ে করেছে, তাই ছোট মেয়েটাকে আমরা বিয়ে দিচ্ছি, সেই আনন্দতে আমি একটু মদ খেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ গো, মেয়ের বিয়ে বলে কথা, মেয়ের বিয়ে, তুমি বাবা তুমি মদ খেয়ে বাড়ি ঢুকেছো গো, কিছু করার নেই, তুমি খাবে। শোনো, তুমি যে মদ খেয়েছো পাড়ার লোকেরা এসে দেখবে, নিন্দে করবে, আবার শ্বশুর বাড়ি থেকে যারা আসবে তারাও নিন্দে করবে। তা মাতাল মদ খেয়েছো ওইখানে বসে থাকবে, কেউ যেন না বুঝতে পারে।
ঠিক আছে।
যাও না, ঠিক আছে ঠিক আছে করছো না, বেশ করেছি, মেরেছি, দরকার হলে আরো মারবো।
কাজ করে দা, কাজ করে দা।
কই রে পাড়ার মেয়েরা, মেয়েটাকে নিয়ে আয়, দেখি কেমন তোরা সাজিয়েছি।
যাচ্ছি গো কাকি।
টম্পা, টম্পা,
কি হয়েছে?
মাংস নাই, মাংস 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 আছে, কটা মাংস?
হ্যাঁ, কটার মাংস আছে? মাংস নয় মাংস।
ও কাকি, দেখো তোমার মেয়েকে কত সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ তাই তো রে, আমার মেয়েকে কি সুন্দর দেখাচ্ছে দেখ। আরে সব গহনাগুলো পরিয়ে দিয়েছিস তো?
দেখো কত গয়না পড়েছে। সে পাঁচ ভরি সোনাটা নিয়ে এলে ওইটাও পরিয়ে দিয়ে দিল।
হ্যাঁ ওইটা তো গড়িয়েছিলাম, এই বিয়ে তো দেবো বলে।
হ্যাঁ।
না বসো মা। শোন।